পাঠাইছি, আর একটা নারীর জন্য একটা পুরুষ পাঠাইছি। ওই নারী আর পুরুষের এক ফোঁটা নাপাক পানির দ্বারাই ওই মায়ের পেটে সন্তানটাকে তৈরি করলো। 40 দিন ধরে রক্তটাকে তৈরি করলো, তারপরে মাংসটাকে তৈরি হলো। তারপরে এইভাবে করতে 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 একটা মায়ের পেটে সন্তানকে সুন্দর একটা মানুষের আকৃতি আল্লাহ তাবারক তাআলা তৈরি করলো। তারপরে আল্লাহ তাবারক তাআলা বলছেন, বান্দারে, আমি যে তোমাকে পৃথিবীর বুকে পাঠাইব, আল্লাহ তাবারক তাআলা বলছেন, বান্দারে, তুমি এই মায়ের পেটটাতেই থাকো। আল্লাহ তাবারক তাআলাকে মানুষ জিজ্ঞাসা করবে আর বলবে, ওগো রব্বুল আলামিন, ওই ছোট্ট মায়ের পেটটাতে আমরা এত বড় জায়গার মধ্যে কি কি করব? তখন আল্লাহ তাবারক তাআলা বলবেন, বান্দারে, তুমি একই পৃথিবী দেখছো, এর থেকে 10 গুণ বড় পৃথিবী দেখবা। মানুষ আল্লাহ তাবারক তাআলাকে বলবে, রব্বুল আলামিন, ওই পৃথিবীটা কোথায় আছে? ওই পৃথিবীটা কোথায় আছে? আল্লাহ তাবারক তাআলা বলবেন, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সময় হলে তোমাকে ওই পৃথিবীটা দেখাবো। তখন রব্বুল আলামিন বলবে, দাঁড়াও। তারপরে এইভাবে করতে করতে 2-1 মাস কেটে যাওয়ার পরে মায়ের পেটে যখন যন্ত্রণা শুরু করে দিল, মা যন্ত্রণা সহ্য না করতে পারে, পেশাবের বেলায় সন্তানের যন্ত্রণার দ্বারা সন্তানকে পৃথিবীর বুকে পাঠাইল, ভূমিষ্ঠ করলো। সেই গর্ভধানী মা ছেলেকে বুকের মধ্যে আগলিয়ে রাখলো, মারে ছেলেকে বুকের মধ্যে আগলিয়ে রাখলো। বাপ শুনলো আমার সন্তান হয়েছে, ছেলে হয়েছে, বাপও একটা খুশি হলো, বাপ খুশি হলো। এই খুশির পরে এভাবে করতে করতে মা সন্তানকে আগলিয়ে রেখে, মা এভাবে করতে করতে সন্তানকে ছোট থেকে বড় হতে হতে অনেক বড় হয়ে গেল। সন্তানকে মাথার ঘাম পায়ে ফেলিয়ে রোজগার করে পড়াশোনা শিখাইলো, মাস্টার বানাইলো, ডাক্তার বানাইলো, MBBS doctor বানাইলো, অনেক কিছু তৈরি করার পরে তখন দেখা যায় যুবক ভাইটা মাকে ফেলিয়ে, বয়স্ক বাপকে ফেলিয়ে চলে যায় শহরের মধ্যে। ওরে আমার যুবক ভাই, যুবক রে, তোমার মা তোমার জান্নাত, তোমার বাবা হলো জান্নাতের দরজা। তাই একটা সাহাবী, এক সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবী, আমি কাকে সর্বপ্রথম আমি সর্বপ্রথম কাকে ভালোবাসবো? নবী বলে, সাহাবী রে, তুমি তোমার মাকে ভালোবাসো। তারপরে সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, 2 নম্বর আমি কাকে ভালোবাসবো? তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবী রে, তারপরে বলে তুমি তোমার মাকে ভালোবাসো। তারপরে আবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তারপরে তৃতীয় নম্বর আমি কাকে ভালোবাসবো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মৌলানা জাহিরুদ্দিন সাহেব, আপনি আপনার বক্তৃতা শেষ করুন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলেন, সাহাবীরে, তুমি তোমার বাপকে ভালোবাসো। তাই যুবক ভাইরে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবের কথা বেশি বলেছে। দুইবার বলল মায়ের কথা, বাবার কথা একবার বলল। যুবক রে, আমরা যতই সালাত আদায় করি না কেন, যত নামাজ পড়ি না কেন, আমরা যত সালাত আদায় করি না কেন, আমার মা আমার বাপ যদি আজকে আমার কারণে যদি এক ফোঁটা পানি যদি মাটিতে ফেলায়, আমার যত ইবাদত আছে সব বরবাদ হয়ে যাবে।
মৌলানা সাহেব।
কবরের আযাব কত কঠিন, কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা, আসবি সবার দ্বারে সবার জানা। মসজিদের ওই পালকি খানা, আসবি সবার দ্বারে সবার জানা। বড়ই পাতায় আর গরম পানি, বড়ই পাতায় আর গরম পানি।